ছবি দেখা যাচ্ছে তো? ঠিক আছে। আমার বয়স কিন্তু ষাট বছর।
আমার বয়স বাউন্ন বছর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের মাঝে আমি আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওতে রয়েছে এক বছর বয়সী শিশু থেকে শুরু করে একশো বছর বয়সী বৃদ্ধাদের ইন্টারভিউ। এবং এই ভিডিওটা এই জন্য বানানো হয়েছে যাতে করে এখানে যারা সাক্ষাৎকার দিয়েছে বা ইন্টারভিউ দিয়েছে তাদের যাতে একটা স্মৃতি ধরে রাখা যায় এবং পরবর্তীতে তারা যখন দুনিয়াতে না থাকে তখন যাতে তাদেরকে আমরা দেখতে পারি। তো ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করে দেবেন যাতে করে এই ভিডিওটা অন্য অন্য সবাই দেখতে পারে, অন্য লোকজনও যাতে এই ভিডিওটা দেখতে পারে। এবং এরকম ভিডিও যদি আপনারা নিয়মিত দেখতে চান তাহলে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা সরাসরি এই ভিডিওটা দেখতে শুরু করি।
এক বছর, দুই বছর, তিন বছর।
আমার বয়স ছয় বছর। আমার বয়স সাত বছর। আমার বয়স আট বছর।
নয়, দশ।
আমার বয়স এগারো বছর।
বারো, তেরো।
আমার বর্তমান বয়স চোদ্দ বছর।
পনেরো। আমার বয়স ষোলো বছর।
আমার বয়স সতেরো বছর।
আঠারো।
আমার বয়স উনিশ বছর।
বয়স বর্তমান বিশ বছর।
আমার বর্তমান বয়স একুশ বছর।
বাইশ বছর বয়স।
আমার বয়স তেইশ বছর। মোহাম্মদ রেদওয়ান হোসেন।
আমার বয়স পঁচিশ বছর।
আমার বয়স ছাব্বিশ বছর। ছাব্বিশ বছর।
আমার বয়স সাতাশ বছর।
আমার বয়স আঠাশ বছর।
আমার বয়স উনত্রিশ।
তিরিশ।
আমার বয়স একত্রিশ বছর।
আমার বয়স বত্রিশ বছর।
আমার বয়স তেত্রিশ বছর।
চৌত্রিশ বছর বয়স, চৌত্রিশ বছর দিলেন।
আমার বয়স পঁয়ত্রিশ বছর। ছত্রিশ।
আমার বয়স সাঁইত্রিশ বছর।
তাহলে বয়স আমার আটত্রিশ। আমার বয়স উনচল্লিশ বছর।
বয়স চল্লিশ।
আমার বয়স একচল্লিশ বছর।
আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার বয়স তেতাল্লিশ বছর।
বয়স চুয়াল্লিশ বছর।
আমার বয়স পঁয়তাল্লিশ বছর। বয়স ছয়চল্লিশ বছর।
আমার বয়স সাতচল্লিশ বছর।
আমার বয়স আটচল্লিশ বছর।
আমার বয়স উনপঞ্চাশ বছর।
আমার বয়স পঞ্চাশ।
আমার বয়স একান্ন বছর।
আমার বয়স বাহান্ন বছর।
তেপ্পান্ন বছর, তেপ্পান্ন বছর বয়স চলতেছে।
আমার বয়স চুয়ান্ন বছর।
পঁচপান্ন। আমার বয়স ছাপ্পান্ন বছর।
বয়স সাতান্ন বছর।
আমার বয়স আটান্ন বছর।
আমার বয়স উনষাট বছর।
ছবি দেখা যাচ্ছে তো, ঠিক আছে। আমার বয়স কিন্তু ষাট বছর।
আমার বয়স এখন একষট্টি বছর।
আমার বয়স বাষট্টি বছর।
আমার বয়স তেষট্টি বছর।
আমার বয়স চৌষট্টি বছর।
আমার বয়স পঁয়ষট্টি। আমার বয়স ছেষট্টি বছর। আমার বয়স সাতষট্টি বছর। আমার বয়স আটষট্টি।
আমার বয়স সত্তর।
আমার বয়স সত্তর বছর।
আমার বয়স একাত্তর বছর।
বয়স বাহাত্তর বছর। আমি আকবর আলী।
আমার বয়স তিয়াত্তর বছর।
আমার বয়স চুয়াত্তর বছর।
আমার বয়স পঁচাত্তর বছর।
আমার বয়স ছিয়াত্তর বছর।
আমার বয়স হলো সাতাত্তর বছর।
আমার বয়স আটাত্তর বছর।
আমার বয়স উনআশি বছর। আমার বয়স আশি বছর।
আমার বয়স একাশি বছর।
আমার বয়স বিরাশি।
আমার বয়স তিরাশি বছর।
আমার বয়স চুরাশি বছর।
আমার বয়স পঁচাশি বছর।
আমার বয়স ছিয়াশি বছর। আমার বয়স সাতাশি।
আমার বয়স বছর বয়স।
অষ্টআশি
তিন মাস হলে এবারে তাহলে নব্বই পুজো যাবে।
আমার বয়স নব্বই বছর।
আমার বয়স হল একানব্বই বছর।
বিরানব্বই।
আমার বয়স তিরানব্বই বছর।
আমার বয়স তিরানব্বই বছর। আমার বয়স পঁচানব্বই বছর। আমার বয়স ছিয়ানব্বই বছর। আমার বয়স
পঁচানব্বই বছর। আটানব্বই বছর।
আমার বয়স নিরানব্বই বছর।
আবার করবো, আমার বয়স একশো বছর।